নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে কুড়ি শেষে জুন আজকে মুখ্যমন্ত্রীর একটি বড় ঘোষণা করা হয়েছে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণাতে শুধুমাত্র জুন মাস থেকেই নয়, অনেক মাস ধরে অনেক মহিলারা এই সমস্ত প্রকল্পে যেমন লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ আরও অন্যান্য প্রকল্পের মহিলা বা পুরুষরা সবাই মিলে এই অসুবিধার কারণে ভোগান্তির শিকার হচ্ছে। তো বন্ধুরা, আপনারাও যদি এরকম ভোগান্তির শিকার হয়ে থাকেন বা আপনারা কোনো মাসেই টাকা পাচ্ছিলেন এই সমস্ত প্রকল্পে, কিন্তু এইবার টাকা পেলেন না বা কোনো মাস ধরে হঠাৎ করে আপনাদের টাকা বন্ধ হয়ে আছে, সেই ব্যাপার নিয়ে অনেকেই অনেকেই কিন্তু ভোগান্তির শিকার হচ্ছে। তো এই ব্যাপারটি নিয়ে আজকের ভিডিওটি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যদি আপনিও আগে টাকা পেতেন বা এখন আপনারা পাচ্ছেন না, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই একটি দারুণ উপকার হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি দেখেন তাহলে সমস্যা হয়তো আপনার সমাধান হবে। তো বন্ধুরা, চলুন আজকের এই বিশেষ ঘোষণাটি নিয়ে কি কি বলা হয়েছে নবান্নের তরফে বা মুখ্যমন্ত্রীর বিশাল বড় একটি ঘোষণাতে কেন জনসাধারণরা এই সমস্ত প্রকল্প থেকে বা এই সমস্ত প্রকল্পের টাকা থেকে বঞ্চিত থাকবেন সেই ব্যাপারে চলুন দেখে নেওয়া যাক। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, আমরা এখন প্রথমে যেটা দেখে নেব সেটা কিন্তু এখানে বলে দিয়েছে, অবশেষে দেখতে পাচ্ছেন জুলাই মাস থেকেই বন্ধ করা হলো লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা ঢোকা। এই পাঁচটি ঘোষণার মধ্যে যদি আপনি একটি সমস্যার সমাধান না করে থাকেন তাহলে টাকা ঢোকা কিন্তু বন্ধ। কি সেই পাঁচটি বড় ঘোষণা করা হয়েছে চলুন দেখে নেই আজকের প্রতিবেদনে। তো এই পাঁচটি সমস্যা যদি আপনাদের একটি সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা আসা কিন্তু বন্ধ হয়ে গেছে। এই পাঁচটি কারণের জন্যই আপনারা টাকা পাচ্ছেন না, কিন্তু একটি কারণের মধ্যে হতে পারে, কারো দুটি, কারো তিনটি, কারো পাঁচটি কিন্তু কারণ হতে পারে। এই সমস্ত বিষয়ে চলুন আমরা দেখে নেব কি বলা হয়েছে এক এক করে। দেখতে পাচ্ছেন প্রথমেই জানিয়ে দেওয়া হয়েছে, রাজ্যে যে সমস্ত যোগ্য মহিলা রয়েছেন তাদেরকে জুন মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ইতিমধ্যে তেসরা জুন থেকে টাকা দেওয়া শুরু করে দিয়েছে রাজ্য সরকার। তো ইতিমধ্যেই জুন মাসে যারা যারা কন্টিনিউয়াসলি টাকা পেয়ে যাচ্ছেন তাদেরকে টাকা দিয়ে দেওয়া হয়েছে। আর এই টাকাগুলি সমস্ত যোগ্য মহিলাদেরকেই একসাথে টাকা দেওয়া হবে না বলে জানায়। আবার জানিয়েছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের ধাপে ধাপে টাকা দেবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তো এবার আমরা দেখে নেব, এটাও জানিয়েছেন। তো এবার সবথেকে যে ব্যাপারটি নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন সেটা হলো, দেখতেই পাচ্ছেন এটাও জানিয়েছেন, সামনে চলে আসলো জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার পালা। তবে জুলাই মাসে অনেক মহিলা টাকা পাবে না। তো কি কারণে পাবে না, পাঁচটি কারণ উল্লেখ করে দেওয়া হয়েছে। এই কারণের মধ্যে যদি আপনি হয়ে থাকেন তো আপনার টাকা কিন্তু যেরকম বন্ধ আছে সেরকমই বন্ধ থাকবে। তো কি কারণগুলো সেটা আমরা দেখে নেব। তবে দুঃখের বিষয় যে জুলাই মাসে অনেক মহিলাদের অ্যাকাউন্টে টাকা বন্ধ করতে বাধ্য হচ্ছে নবান্ন। দেখা গেছে অনেক দিন আগেই অনেক মহিলাদের নির্দেশ দেওয়া সত্ত্বেও এই সমস্ত কাজ করেননি। যদি এখনও পর্যন্ত এই কাজগুলি না করে থাকেন, যেভাবে টাকা বন্ধ আছে সেভাবে বন্ধ থাকবে, জানিয়ে দিলেন নবান্ন। তো বিষয়টি কিন্তু খুবই একটি ক্রিটিক্যাল বিষয়। যদি আপনারা এই সমস্ত বিষয়গুলির সমস্যা সমাধান না করেন তো কোথায় গিয়ে আপনাদের সমস্যা সমাধান করতে হবে, কিভাবে করতে হবে সেটারও কিন্তু আপনাদের প্রসেস জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটিকে সম্পূর্ণ স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন। তো দেখুন বন্ধুরা, প্রথমে এখানে জানিয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র তাই নয়, এই সমস্ত কাজগুলি বার্ধক্য ও বৃদ্ধ, দেখতে পাচ্ছেন বিধবা প্রতিবন্ধীদেরকেও করতে হবে, না হলে টাকা কিন্তু যাদের বন্ধ আছে তাদের টাকা বন্ধ থাকবে। কারণ এই পাঁচটি কাজ করা বাধ্যতামূলক, না হলে কিন্তু আপনারা কেউ টাকা পাবেন না। দেখুন এখানে বলা হয়েছে নাম্বার একে মহিলাদের নিজের নামে আলাদা করে অর্থাৎ সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। এক নাম্বার আপনারা বুঝতে পারলেন। এবার দেখুন দুই নাম্বার। দুই নম্বরে বলা হয়েছে এই প্রকল্পের আওতায় থাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে যদি আইএফসি কোডের পরিবর্তন হয়, দেখতে পাচ্ছেন আইএফসি কোড পরিবর্তন হলে আর পরিবর্তন করা সেই আইএফসি কোড জমা না করে মহিলারা তাহলে টাকা পাবে না বা টাকা কিন্তু বন্ধ থাকবে। তো বন্ধুরা, আপনাদের যে রাজ্য সরকার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে আপনাদের যে টাকাটি দেওয়া হয় সেটা কিন্তু অ্যাকাউন্ট ধরে ডিবিটির মাধ্যমে টাকা দেওয়া হয় না, সেখান থেকে কিন্তু আইএফসি কোড বা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে কিন্তু আপনাদের টাকা কিন্তু দেওয়া হয়। তো বন্ধুরা, তার জন্য আইএফসি কোডটা খুবই একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। টাকা দেওয়ার ক্ষেত্রে বিশাল বড় একটি আইএফসি কোড নিয়ে ফ্যাক্টর থাকে। তো তার জন্য দেখতে পাচ্ছেন তিন নম্বরে বলা হয়েছে এই প্রকল্পের আওতায় থাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড নাম্বার লিঙ্ক এবং ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করা থাকতে হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন তিন নম্বরটি। এবার চার নম্বরটি যেটি হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মহিলারা আবেদন করার সময় যে ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছিলেন সেই ব্যাংক অ্যাকাউন্ট যদি বন্ধ হয়ে যায় তাহলে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ থাকবে। যেমন দেখতে পাচ্ছেন এর আগে ফেব্রুয়ারি মাসে কিন্তু বন্ধ হয়ে গেছে পেটিএম পেমেন্টস ব্যাংক। অনেকেই এমন রয়েছিলেন যে আবেদনের সময় পেটিএম পেমেন্টস ব্যাংকটি জমা দিয়েছিলেন, সেক্ষেত্রে আপনাদের আর কোনো রকম এই পেটিএম পেমেন্টস ব্যাংকে টাকা ঢুকবে না। তো বন্ধুরা, তারপরে পাঁচ নাম্বার আমরা দেখে নেব। পাঁচ নাম্বারে দেখতে পাচ্ছেন বলা হয়েছে একমাত্র বিধবা ভাতা ছাড়া আর অন্য যে কোনো প্রকল্পের সুবিধা যদি কোনো মহিলা পেয়ে থাকেন তাহলে তিনি এই প্রকল্পের টাকা পাবেন না। অর্থাৎ অন্যান্য প্রকল্পে যদি আপনারা কোনো রকম সুবিধা পেয়ে থাকেন সেক্ষেত্রে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। তো বন্ধুরা, যদি অনেকে আবার এরকমও রয়েছেন যারা বিধবা বা আপনারা বিধবা ভাতার টাকা পাচ্ছেন, প্লাস আপনারা কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পেরও টাকা পাবেন। তো বন্ধুরা, বিধবারা ছাড়া অন্যান্য যে সমস্ত মহিলারা আছেন শুধুমাত্র লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পেরই টাকা পাবেন, আদার্স কোনো প্রকল্পের টাকা পাবেন না। দেখুন, তারপরে বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে যে মহিলাদের বয়স ষাট বছর পূর্ণ হয়েছে তারা আর লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা তাদের দেওয়া হচ্ছে না। বলেছিল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে ষাট বছর হয়ে যাওয়ার পরেও আপনা আপনি বার্ধক্য ভাতার টাকা দেওয়া হবে, কিন্তু এখনও পর্যন্ত কোনো মহিলা নেই যে ষাট বছর হয়ে যাওয়ার পরেও বা পর থেকেও ভাতার টাকা পেয়েছেন। যে সমস্ত মহিলাদের ষাট বছর পূর্ণ হয়ে গেছে অটোমেটিকলি তাদের কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প টাকা কিন্তু বন্ধ হয়ে গেছে। কিন্তু তাদের যে অটোমেটিক বা আপনা আপনি ভাবে যে বার্ধক্য ভাতাতে তাদের কনভার্ট হয়ে তাদের বার্ধক্য ভাতা তাদের যে টাকাটি ঢুকবে সেটা কিন্তু আদৌ কিন্তু দেওয়া হচ্ছে না। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু এই নিয়ে অনেক আগে থেকেই কিন্তু ঘোষণা করে দিয়েছেন। তো বন্ধুরা, এখনও পর্যন্ত তাদের কিন্তু টাকা দেওয়া হচ্ছে না। যদি দেওয়া হয় তো আপনাদের জানিয়ে দেওয়া হবে। আর বন্ধুরা, এই যে পাঁচটি আপডেট আপনাদের জানালাম, তো এই পাঁচটি আপডেটের মধ্যে আপনাদের যে সমস্ত সমস্যাগুলি থাকবে এই পাঁচটি আপডেটের মধ্যে, তো এই সমস্যাগুলির মধ্যে আপনারা যদি সমস্যায় পড়ে থাকেন বা আপনারা যদি টাকা না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের বিডিও অফিস অথবা পৌরসভা যে অফিস আপনাদের নিকটবর্তী রয়েছে সেখানে গিয়ে আপনাদের যোগাযোগ করতে হবে। কারণ লোকসভা ভোটের কারণে এই সমস্ত কাজ কিন্তু বন্ধ ছিল, তো আবারও ভোটের পর এই সমস্ত কাজ করা কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা কিন্তু আপনাদের নিকটবর্তী অফিসে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে video. Thank you, thanks for watching this video.